ডালের বড়ি বা বড়ি আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি। উত্তরবঙ্গে ডালের বড়ির প্রচলন বেশি। তো আগে গ্রামে ডালের বড়িটা পাওয়া যেত বেশি, এখন গ্রামের পাশাপাশি শহরে ডালের বড়ি পাওয়া যায় এবং অনলাইনে অনেকে ডালের বড়ির ব্যবসা করে থাকে। তো ডালের বড়িটা বিভিন্ন ডাল দিয়ে তৈরি করা যায়। মাসকলাই ডালটা দিয়ে বেশি তৈরি করা হয়ে থাকে। এছাড়া মুগ ডাল, তারপরে অন্যান্য ডাল দিয়েও ডালের বড়ি অনেকে যারা পছন্দ করে থাকেন খেয়ে থাকেন। এবং এর সাথে লাগে চাল কুমড়াটা দিলে সাধারণত বেশি ভালো হয়ে থাকে। এছাড়া পেঁয়াজ দিয়েও ডালের বড়ি তৈরি করা যায়। যারা পছন্দ করেন তারা কুমড়ার বিচি দিয়ে বা অন্যান্য বিভিন্নভাবে ডালের বড়ি তৈরি করে থাকেন। এবং ডালের বড়িগুলো তৈরি করার জন্য ডালগুলো আগে থেকেই খোসা ছাড়িয়ে নিতে হয়। তারপরে চাল কুমড়া বা পেঁয়াজ যেটা যাই বলেন সেটা কুড়ে ডালেরগুলা ওগুলা দিয়ে একসঙ্গে ধুয়ে রেখে দিতে হয়। পানি ঝরিয়ে তারপরে পাটায় বেটে বা ব্লেন্ডার বা এখন মেশিন উঠেছে বিভিন্ন, তো বড়ি দেওয়ার ডালগুলা বাটার জন্য সেগুলো পিষে নিয়ে এসে তারপরে সে ডালের বড়িটা সাধারণত শীতকালে দেওয়া হয়ে থাকে, কারণ গরমকালে দিলে এটা গন্ধ হয়ে যায়। তো শীতের কুয়াশা সকালে বড়িটা দেওয়া ভালো, ওই জন্য কুটে আনা ডালেরগুলা, চাল কুমড়াগুলো বেটে ওগুলো সব একসঙ্গে মিক্স করে ওগুলো ভালো করে হাত দিয়ে দিয়ে ফেনাতে হয়, মাখাতে হয়। যত বেশি ফেনাবেন তত বড়িটা ভালো হবে। তারপরে একদম হাত দিয়ে ফেনায় ফেনায় একদম পাতলা হয়ে গেলে তারপরে ওটা চারুতের উপরে, ছাদের উপরে, চারু একটা ময়ের উপরে বেঁধে, অনেকে আবার নেটের উপরও দিয়ে থাকেন। তো যে যার যেভাবে পছন্দ। মোট কথা রোদে বড়িগুলো আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে সুন্দর করে গঠন করে দিয়ে তারপরে বড়িগুলো শুকাতে হবে 2 থেকে 3 দিন। বড়িগুলো শুকানো হয়ে গেলে তারপরে ওগুলো ছাদ থেকে ভালো করে 2 থেকে 3 দিন পর শুকায় নিয়ে আসবেন রোদ থেকে। তারপর মাঝে মাঝে একটু রোদে দিতে হয়, তাহলে বড়িটা ভালো থাকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। এখানে ডালের বড়িটা শুকানো হয়ে গেছে, তোলা হয়ে গেছে। তারপরও কয়েকদিন ধরে ছাদে দেওয়া হচ্ছে। পাশে দেখছেন যে শীত আসে তাই পিঠাপুলি খাওয়ার জন্য পিঠা কোটার আটা, এখানে আটাটা কুটা আটা এখানে রোদে শুকানো দেওয়া হয়েছে। চারপাশে গাছপালা দেখতে পাচ্ছেন। তো এরকম আসলে মনোরম পরিবেশে ডালের বড়ি দিয়ে তরকারি রান্না এবং পিঠাপুলি খেতে আসলে শীত আসলে ভালো লাগে। তো আপনারাও এভাবে বড়ি বাসায় দিতে পারবেন। আর যারা দিতে পারেন না তারা বাজারে কিনে খাবেন এবং বাজারে ছাড়াও অনলাইনে ওখানে অনেকে বড়ির ব্যবসা করে থাকেন। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর যারা বাসায় বানানোর চেষ্টা করেন বাড়িতেও বানাতে পারবেন। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।